যাবো কিসে যাচ্ছে? ছোট টোটো না মিশো?
না মিশো একটা হবে, আমাদের ওখানে অটো বলে।
মিশোতে করে সৃষ্টির এই সৌন্দর্য এলাকায় আমরা যাচ্ছি। মহান সৃষ্টিকর্তার নামে মাটির এই সুন্দর সোনালী মাটির দেশ, মাটির দেশে চলে আসলাম। পৃথিবীর অনেক মহান মানুষদের খোঁজে আমি গানিয়া বিনতে গোলাম রসুল চলছি মাটির পথে। চলতে চলতে অনেক সুন্দর সুন্দর মাটির পৃথিবীতে আমরা সবাই মাটির, মাটি দিয়ে সৃষ্টিকর্তা আমাদেরকে তৈরি করেছিলেন। মাটি, পানি, আগুন, বাতাস, এই চারটা জিনিস দিয়ে মানুষ তৈরি করা হয়। তার মধ্যে মাটি একটা বস্তু। আমার মেয়ে জাউফা যাচ্ছে মাটির পথ দিয়ে। এই যে আরেকটা লাল মাটির ঘর, অনেক সুন্দর, মাটি দিয়েই তৈরি, আমরা মাটিতেই ফিরে যাব। যাচ্ছে আমার সোনামণি একটা বাসা, একজন মহান মানুষের বাসা যাচ্ছি। উনি একজন উদ্যোক্তা, বলা যায় উনি জীবন উদ্যোক্তা। জীবনে সফলতায় উনি সাকসেস। তাই কিছুটা সময় ওনার সঙ্গে কাটানোর জন্য আমি গানিয়া এই সুন্দর মাটির দেশে চলে আসলাম। চলছি পথ রাব্বুল আলামিনের ইচ্ছায়। গ্রামের এই সৌন্দর্য সৃষ্টিকর্তার ইচ্ছা চলে আসতেছি। এত সুন্দর করে যিনি তৈরি করেছেন, আরশের মালিক, দুনিয়া আখেরাত ও মালিকুল মুলক, মুলকের বাদশা যিনি, তিনি তৈরি করেছেন এই মাটির সৌন্দর্যকে। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই তো?
কেন, কি হয়েছে?
ভালো নয়, এই যে সকালবেলা ফিরে যে কোনো না পরশু দিনে গরু বাছুর ছেড়ে দেওয়া ছিল।
এই যে আমার সোনার ময়না একটা ছাগলের বাবু পাইছে, দেখতেছে সুন্দর।
না কি মজার খালি করে কি একেবারে ইনকে ফাটছিল হাঁকুচ্ছি, তাকে সেলাই দিয়ে নিয়ে এসে যে একটু থুয়ে ফিরে আলুতে ওষুধ দিল, সের ফির পাশা পাশা ঘুরনু
ওরে সোনা,
কোথায় কামড় দিছে?
চাচির এই কঠোর পরিশ্রম,
ফাটিয়ে দিয়েছে মনে হয়, চোট দিয়েছিল ঠ্যাঙ্গত ঠ্যাঙ্গত
ও, মানে
গরু
ঠ্যাঙ্গত।
কোপ মারছে?
ছাগল উনি
হ্যাঁ,
কে?
পালন করেন।
আল্লাহ জানে কেন বোধ তাকে আমি জানো।
কোথায় ছিল এটা?
এটা বাইরে বাহে ছোট বাছুর নয়, বেড়ায় বেড়ায় না বেড়ায়।
মনে হয় কেউ কারো খাবার খাইতেছিল মনে হয়, দূর থেকে মনে হয় কোনো লাঠি ছুরি মারছে, তাই ব্যথা পাইছে।
আই দেখে কি মজা। তাকে ফির এটি থেকে শিল্পী ফির ডাক্তার হলে অঙ্কে দেখাইলো ছবি তুলে, তখন ডাক্তার ফির ডাকলো, সেটা ফির সকালে ফির সে গরু নিয়ে গেছে নাই।
হ্যাঁ, এই যে চাচির সুন্দর গরু, ওনার
হ্যাঁ
ওই পাশে একটা আছে।
নিজের উদ্যোগে উনি এগুলা পালন করে।
হ্যাঁ
এখানে তো ছাগল আছে।
হুম
মাটির ঘরের মধ্যে গরু কত সুন্দর দেখছেন, মাটির ঘরের গরুগুলা মানে কোনো সমস্যা হয় না, না?
হ্যাঁ হ্যাঁ ওই যে নামা বারো ঘর দুয়ার তুলে হ্যাঁ
এই যে চাচির অনেক সুন্দর সুন্দর উদ্যোগ, অনেক এত সুন্দর। পিছনটা আসো দেখো আম্মু,
একেবারে
আমি হাঁটতেই পারতেছি না।
পারো না?
একেবারে ওই যে আমার বাড়ি ভিতরে একেবারে একেবারে ওই মাথা পর্যন্ত আমারে।
ও নিচের দিকে একটু দেখো। কার? ও
হ্যাঁ
চলো
ওইদিকে অনেক জায়গা।
হ্যাঁ একেবারে।
একটু ভিডিও।
এদিকে তো এইটা তো আবাদ করেন, এগুলো আবাদ করে
হ্যাঁ না এগুলা আবাদ মা, এগুলো তো যে গাছ গাছালি দিয়ে এখান ভরা নাতে হলো, এগুলো তো হলো আবাদ আগে করছি না, যে গাছ গাছালি দিয়ে ভরা।
এইখানে আবাদ করছেন।
এখন ওই এই ভিটের দিকে আছে আমার ভিন,
ও এটা পুরাটা আপনার?
এটা পুরোটা হয়, এটা বাড়ির ভিটে, এটা পুরোটা।
এটা তো ইয়ার, এগুলো আনারস না?
হ্যাঁ আনারস, হ্যাঁ
ও আনারস হয়, তাহলে তো অনেক আনারস হয়।
হ্যাঁ হ্যাঁ আনারস, হ্যাঁ মেলা আনারস হয়। এই এই আম কাঁঠালের গাছ টাছ মনে করো এই বাগানটা এটা, এই বাগানটা এটা একটা বাড়ির ভিতরে আমার একটা ওই মাথার থাকে এই পর্যন্ত।
আর কি লাগে, আল্লাহ তাআলা যা দিছে তাই আলহামদুলিল্লাহ।
আর হ্যাঁ মা ওটি ফির ওই যে পোলটার ঘরের দিকে, ওই যে পোলটা ওইদিকে ওইটি আছে মনে করো যে হলো আলুর ভিন আমার এক বিঘে, ওটি আমার নিজস্ব ভিন।
কষ্ট করতেছেন বুড়া বয়সে, আর কত কষ্ট করবেন। হুম হুম, ওইটা আপনার নিজের।
হ্যাঁ নিজে।
এই আলুগুলো আপনার?
এগুলো না, এগুলো এদিকের মধ্যে।
ও এই যে এই ভিটাটা
হ্যাঁ এগুলো এদিকে তুলে পাশ বসে থাকতে এটা।
আরাম করতেছে এরা। ছাগলের বেবি দেখছো, চুলার গরম নাই, গরম শীতের দিনে।
হ্যাঁ
ছোট্ট ছোট্ট।
আয়না, এই যে সুন্দর একটা আয়না।
মূলে টুলে খাইস না?
না মূলা খাওয়া যায়।
ম্যাডামক বলছি, ম্যাডাম মূলে খাবি কখন? ম্যাডামে আব্বু তোর মাছ গোস্ত আনিচ্ছে, তাই পিকনিক হচ্ছে।
অনেক সুন্দর সুন্দর দেওয়ালের মেয়ে।
ভাঙ্গা বাড়ি তোমার ঘরে
ভাঙা বাড়ি ডিল ঢপ কখন করি মা, ডিল ঢপ করবার টাইম নাই।
ভাঙ্গা বাড়ি না, এটা আসল বাড়ি। সোনার লাল মাটি দিয়ে আল্লাহ তাআলা এই মাটি দিয়ে বানাইছে।
আজকে হলো কোনো নে বেলা, আজকে যে সকালে ওই গরুটা নিয়ে কালকে থেকে খুব অশান্তি, তাকে ফির নিয়ে সেই না পারে ডাক্তারের কাছ থেকে সে যে গরু।
সোনালি মাটির এই লাল মাটির সুন্দর সুন্দর এই বাসাগুলো সৃষ্টিকর্তার দেয়া এক অপূর্ব সৌন্দর্য। বিড়াল মিউ মিউ, খুব খুশি।
দেখা হইল উদ্যোক্তা চাচির সঙ্গে। এখন রওনা দিলাম আবার বাসার পথে। এই যে আমার কলিজার টুকরা, একটু বোকা বোকা পাগলি পাগলি ছাগলের বাচ্চা নেওয়ার সঙ্গে সঙ্গে কোলে নিছে। এইখানে একটা অনেক সুন্দর সোনালি মাটির ঘর। আমার পাগলি বেবিটা মাটি দেখে অনেক স্টাইল মুড দিচ্ছেন সে। বাহ, কিউট কিউট। আব্বুল আলামিনের সেরা এই সৌন্দর্য প্রকৃতি মাটির ঘর। সন্ধ্যার এই সুন্দর, এখন অচেনা এক পথে অজানা প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে আমরা যাচ্ছি সোনার ময়নাকে নিয়ে। সোনালি মাটিতে যখন আসলাম, সোনার ময়না হাঁটছে মাটির মেথো পথে। আমরা চলে আসছি প্রায় পাকা রাস্তার কাছে। মামা ডুবে গেল। সময়ের সঙ্গে সঙ্গে ঘরে ফেরার সময় হয়ে গেল, প্রায় সন্ধ্যা। আমি গানিয়া বিনতে গোলাম রসুল প্রকৃতি এই সুন্দর লাল মাটির দেশ থেকে বিদায় নিয়ে আবার নতুন কোনো সন্ধানে বেরিয়ে পড়বো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বাই।